ছাড়া এটাই আমার প্রথম ঈদ। আবার এক হিসেবে জিকুর সাথে দেশের বাইরে এটাই আমার প্রথম ঈদ। কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন, ব্লগ দিতে কিন্তু আমি বরাবরই দেরি করি। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের ব্লগ নিয়ে কিন্তু হাজির হয়ে গিয়েছি। দেশের বাড়ি এটাই আমার প্রথম ঈদ, সো ভাবলাম টুকটাক করে কিছু কেনাকাটা করে নিয়ে আসি। আর ফিনল্যান্ডে আমিনা বাজারে কিন্তু বাংলাদেশের সব আইটেমই পাওয়া যায়, তো ভাবলাম ঈদের দিন যেহেতু বাংলাদেশের সব আইটেম দিয়েই রান্নাবান্না করতে হবে, সেমাই থেকে শুরু করে সবকিছুই ওখানে পাওয়া যাচ্ছিল, তো ভাবলাম ওখানেই যাই এবং ওখান থেকে সব কিনে নিয়ে আসি। আর এটাই আমার প্রথমবার আমিনা বাজারে যাওয়া, তাদের কালেকশনও খুব ভালো। তো এখান থেকে মানে যা যা প্রয়োজন সেগুলো নিয়ে এসে নিয়ে এসেছি, রাঁধুনি ফিন্নি মিক্স থেকে শুরু করে সব কিছুই। তো তারা এরকম একটা ম্যাঙ্গো বার গিফট করেছে, তো এটা খেতে খেতে আমি আরেকটা মার্কেটে যাচ্ছিলাম এবং ওখান থেকে কিছু কাঁচা বাজার করা ছিল, সো ওখান থেকে কিন্তু কাঁচা বাজারগুলো করে নেব। এই জিনিসগুলো আমি বেশি একটা পারি না, এটা জিকুই ভালো পারে, ও সব কিছু সুন্দর করে কিনে নিয়ে আসতে পারে। তো ওর সাথে যাওয়া মানেই আমার এক একটা দিন এক একটা জিনিস শেখা। তো ওর সাথে চলে এসেছি একটা মার্কেটে, যদিও মার্কেটটার নাম আমার জানা নেই। তো এখান থেকে আলু থেকে শুরু করে সব কিছু নিয়ে এসেছি। আর এটা হলো ঈদের আগের দিন রাতে, মানে চাঁদ রাতে, সেদিন সেমাই থেকে শুরু করে ফিন্নি সব কিছু রান্না করছিলাম। আর মোটামুটি রান্নাবান্না শেষ করে কিন্তু রেখে দেবো, যেহেতু পরের দিন সকালে নামাজ আছে এবং বাইরে ঘুরতেও যাব, আর দুপুরবেলাতে আমার বাসায় মেহমানও আসবে, তো সেই কারণে এখানে দুধ সেমাই রান্না করে সবকিছু রেডি করে ফেলছিলাম। আর এখানে মাংসগুলো সব জিকুই রান্না করবে, তো সেই কারণে বের করে রেখে দিয়েছি। যেহেতু ঈদের দিন বেশি একটা খাওয়া যায় না, তাই আমরা সব আইটেমই অল্প অল্প করে রান্না করার ট্রাই করেছি। মাছ, মাংস, মাছ সবকিছুই আর কি রান্না করেছি। তো এখানে মাংসটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে, আমি আর কি একটু একটু করে দেখিয়ে দিচ্ছিলাম। এই যে রান্নাটা কিন্তু বেশ মজাই হয়েছে I think. আর এখানে কিছু শুকনো সেমাইও করেছিলাম চিনি দিয়ে এবং দুধের গুঁড়া দিয়ে ভেজে। আর এখানে গাজরের হালুয়াটাও রান্না করছিলাম, এটাও আর কি আমি ভিডিওতে রেখে দিলাম স্মৃতি হিসাবে, যেন পরবর্তীতে দেখলে মনে হয় যে হ্যাঁ প্রথম ঈদে আমি এটা এটা করেছিলাম। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে এই বরখা পরে রেডি হয়ে গিয়েছি, আমি নামাজে যাব। এই প্রথমবার আমি আসলে ঈদগাহে নামাজ পড়তে যাচ্ছি। বাংলাদেশে তো এই সিস্টেমটা নেই যে ঈদগাহে মেয়েরা আর কি নামাজ পড়তে যাবে, বাট এখানে আছে। তো আমি একটা অ্যারাবিক ফ্যামিলির সাথে বসেছিলাম এবং ওনাদের সাথে বসেই নামাজ পড়েছি। আর আমার যে রিলেটিভগুলো সেখানকার মেয়েরা কেউই আসছিল না জন্য আমার ওদের সাথে বসতে হয়েছে। এবং নামাজ পড়া শেষে খুব সুন্দর করে সবাই সবার সাথে কোলাকুলি করছিল, ঈদের কুশল বিনিময় করছিল। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এটা আমার জীবনের ফার্স্ট টাইম যেহেতু। তো এই তো বাসায় চলে এসেছি। জিকুকে বলছিলাম ঈদ বোনাস দাও, তো সে আমাকে ঈদ বোনাস হচ্ছে ডলারে দিচ্ছিল। এই দেশে ডলার খুব একটা চলে না, এখানে ইউরো চলে। তো আমি বললাম এটা আমি নেবো না, যেহেতু এটা আমি কাজে লাগাতে পারবো না। তো পরবর্তীতে জিকু আর কি আমাকে মোবাইলেই ঈদ বোনাস দিয়ে দিয়েছে, মানে ব্যাংকের মাধ্যমে। তো এরপরে খাওয়া দাওয়ার পর্ব আমার বাসায় খেয়েছি এবং তারপরে রাতের বেলাতে আমার দেবরের বাসায় খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল, তো ওখানে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আমরা ঘুরতে যাব।
ঈদের দিন আসলে সেভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কারণ সবারই কাজ ছিল, জিকুর ছুটি ছিল, তো সেই কারণে আর কি আমরা বের হয়েছিলাম। তো ঈদের যে ড্রেসটা সেটাও মেইনলি আমার পরা হয় নাই, তারপরেও হুট করে একটা ড্রেস পরে আর কি বের হয়েছি। তো মোটামুটি আরও অনেক কিছু করা হয়েছে যেগুলো ভিডিও করা হয় নাই। এই ছিল আমার ঈদের দিনের ব্লগ। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবে এবং তার সাথে যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য অনেক বেশি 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 করে দোয়া করবেন যেন আমি এখানে সুস্থ থাকতে পারি এবং ভালো থাকতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ।